একই রান্না আমরা কিন্তু ভিন্নভাবে রান্না করতে পারি, সেটা হলো একান্ত আমাদের নিজেদের ব্যাপার। আমরা নিজেরাই পারলে একই জিনিস বারবার ভিন্নভাবে সাজিয়ে তুলতে পারি, রান্না করতে পারি, সেটা একটা মেয়ে শুধু পারে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হলো সন্ধ্যাবেলার ব্লগ। সন্ধ্যাবেলাতে আমাকে কিছু না কিছু নাস্তা রেডি করতেই হয়, কিন্তু এখন পড়েছি মহাযন্ত্রণায়। সেটা কি জানেন? এখন আমি নাস্তা রেডি করব, কিন্তু কারেন্ট চলে গেছে। কি আর করার, নাস্তা তো আমাকে রেডি করতেই হবে। সেই জন্য আমি মোবাইলে নাট জ্বালিয়ে কিন্তু নাস্তাটা রেডি করতেছি। আমি তো আগে থেকেই ফ্রিজে উঠিয়ে এভাবে রেখে দেই, এটা আমি শর্টকাটভাবে পরোটা কিংবা উঠি খুব সহজে খেতে পারি। ফুল ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। এটা হলো সকালবেলার ভিডিও। আমি সকালবেলা যেহেতু রান্নাবান্নাটা করি, সেই জন্য আমি সমস্ত কিছু কিন্তু একসঙ্গেই রেডি করে রেখে দেই। দেখা যায় একসঙ্গে সমস্ত কিছু রেডি করে দিলে রান্নাটা কিন্তু খুব ইজিভাবে হয়ে যায়। আর যখন আমরা রান্না করতে এসে এদিক সেদিক ছুটাছুটি দৌড়াদৌড়ি, এটা লাগবে সেটা লাগবে এরকমভাবে করে, তখন কিন্তু আমরা রান্নাতে কিছুভাবেই মন দিতে পারি না। দেখবেন আমার রান্নাটা কিন্তু একেবারে বাজে হয়ে যায়। সেই জন্য আপনার যা যা লাগবে হাতের কাছে সমস্ত কিছু এনে নিয়ে আসবেন। দেখবেন যেটা যখন লাগবে হাতের কাছে থাকলে তাড়াতাড়ি আপনারা সেই কাজটা সারতে পারবেন, রান্নাটা কিন্তু দ্রুত হয়ে যাবে। এদিকে কিন্তু আমি মেঝের চুলায় মুরগির যে চিকেনটা আছে সেগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি, কিন্তু এদিকে গ্যাসের চুলায় কিছুটা কাঁচামরিচ এবং মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ সুন্দরভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা তরকারিটা কিন্তু কিছুটা কিছু কাঁচামরিচ অ্যাড করি, কেননা এর যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু অসাধারণ। সেই জন্য আমি যতই শুকনো মরিচ দিই না কেন আমি একটু হলেও কাঁচামরিচ কিন্তু দেওয়ার চেষ্টা করি। এদিকে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি একই তেলে আলুটাকে সুন্দরভাবে ভেজে নেব। আলুটা এভাবে ভেজে নিলে আলুটা কিন্তু খেতে দারুণ হয়, অনেকটাই মজা লাগে। আমি চিকেনটা কিন্তু আজকে ভিন্নভাবে রান্না করছি। এক এক জনের রান্না এক এক রকম, সবাই তো আর একই রকম রান্না করেন, একই জিনিস এক একজনের কাছে এক এক রকমভাবে রান্না করা যায়। আপনারা যাই রান্না করেন না কেন, যেভাবে রান্না করেন না কেন, রান্নায় সুন্দরভাবে মন দিয়ে রান্না করবেন, রান্নাটা কিন্তু খেতে টেস্টি হবে আর দারুণ লাগবে। এদিকে কিন্তু আমার আলুটা অলরেডি হয়ে গেছে। এখন আমি আলুটা সুন্দরভাবে তুলিয়ে নেব। এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিবেন এবং চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দিতে পারেন। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সুন্দরভাবে মশলাটা এদিকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে চিকেনটা অ্যাড করব। চিকেনটা অ্যাড করার পর কিন্তু আমি আবারও কিছুটা কষিয়ে নেব।
যখন কি চিকেনটা একটু সময় আমার কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন কিন্তু আমি আবারও চিকেনের সঙ্গে আলুটাও কষিয়ে নেব। আলুটা আমার সেরকম বেশি সেদ্ধ করতে হবে না, কেননা আমি কিন্তু ভেজে নেওয়ার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেব। পানিটা কিন্তু আমি বেশি করে দেব, কেননা বাকি আলুটা যখন সিদ্ধ হবে সেটার জন্য তো কিছুটা কিছু পানি দরকার আছে, সেজন্য একটু আমি পানিটা বেশি করে দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আমি ঝোলটা কিন্তু বেশি রাখবো না, মাখা মাখা তরকারিটা হবে, খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছে। দেখুন তো কেমন হয়েছে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।